রাজ্য-সহ বিভিন্ন পক্ষের করা পুনর্বিবেচনার আর্জি খারিজ।
যারা যোগ্য শিক্ষক, সুপ্রিম কোর্টের এই রায় তাদের জন্য বজ্রাঘাত। অপরাধ করলে একজন, শাস্তি পাচ্ছে আরেকজন, এটাই বাংলা। বাংলার মুখ্যমন্ত্রী বুঝে শুনে জেনে ইচ্ছাকৃতভাবে নজর ঘোরানোর জন্য আর বুজরুকি মেরে শিক্ষক শিক্ষিকাদের বোঝাতে চাইল যে বাংলার মুখ্যমন্ত্রী তাদেরকে তাদের চাকরি রক্ষা করতে তৎপর, তাই রিভিউ পিটিশন করা হলো। যখন বাংলার মুখ্যমন্ত্রী খুব ভালো করে জানে যে রিভিউ পিটিশনের কোনো ফল হবে না, কারণ প্রত্যেকটা কোর্ট যেখানে বলে দিয়েছে তাদের রায় যে সরকার ওএমআর শিট দিল না, মিরর ইমেজ দিল না, তাদের চাল কাপড়ের ফারাক বাঁচার ক্ষমতা নেই, তারপরে রিভিউ পিটিশন কোনো কাজে লাগবে না, সেটা বাংলার মুখ্যমন্ত্রী জানে না তা তো হয় না। বাংলার মুখ্যমন্ত্রী বলে সে নাকি আবার লয়ার, তা লয়ার তো বেশি জানা উচিত। বাংলার মুখ্যমন্ত্রী জেনে বুঝে শুধুমাত্র বুজরুকি মারার জন্য, ধোকা দেওয়ার জন্য যোগ্য শিক্ষক শিক্ষিকাদের নিয়ে তিনি শুধু খেললেন। তার জন্য সরকারি কোষাগার থেকে লক্ষ লক্ষ টাকা দিয়ে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করালেন। তার যদি সততা থাকতো, যদি সদিচ্ছা থাকতো, তাহলে অনেক আগে কে যোগ্য কে অযোগ্য যে তালিকা তার সরকারের কাছে আছে সেই তালিকা তিনি কোর্টে দিয়ে বলতে পারতেন এরা যোগ্য, এদেরকে চাকরি দেওয়া হোক। কিন্তু উনি সকলকে তার এই দুরভিসন্ধির স্বীকার করলেন। বাংলার মুখ্যমন্ত্রী আজকে তাদের জীবন নিয়ে ছেলে খেলা করলেন, জেনে বুঝে তাদেরকে ধোকা দিলেন। এটা একটা পাপ করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই শিক্ষকদের যদি কোনো কিছু হয় তাহলে তার জন্য দায়ী থাকবেন আপনি। জেনে শুনে বাংলার শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে আপনি ধোঁকাবাজি করলেন। ধোঁকাবাজি করাটাই হচ্ছে আপনার রাজনীতি।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.